সমাধান দিয়ে দিলেই যে আসলে শিক্ষার্থীরা উত্তরের উত্তর দেওয়ার দক্ষতা তাদের আমরা মূল্যায়ন করতে পারবো না, বিষয়টা কিন্তু তা নয়। জননেত্রী শেখ হাসিনা শিক্ষকদের প্রতি তার যে সম্মানবোধ, মার্ক পেয়ে যাওয়ার কোনো বিষয় নেই এবং সেগুলো ওপেন বুক টেস্ট অনেক ক্ষেত্রে। শিক্ষকদের যে আমাদের বেতন ভাতার যে প্রশ্নে, সেটা কিন্তু বর্তমানে যে অবস্থায় এসেছে সেটাও কিন্তু একেবারেই তারই অবদান এবং তার সময়ে শিক্ষায় সবচাইতে বেশি বিনিয়োগ হয়েছে। শিক্ষকরা আমাদের সম্মানিত ব্যক্তি, তাদেরকে আমরা সম্মান করি। শিক্ষা মন্ত্রণালয় সরকারের গুরুত্বপূর্ণ একটি অংশ।
সুপ্ত মেধা বিকাশের সুযোগ হয়, সেইভাবে আমরা কারিকুলাম তৈরি করে এগিয়ে নিয়ে যাচ্ছি।
আমরা ইতিমধ্যেই বলেছি যে শুধুমাত্র সমাধান দিয়ে দিলেই যে আসলে শিক্ষার্থীরা উত্তরের উত্তর দেওয়ার দক্ষতা তাদের আমরা মূল্যায়ন করতে পারবো না, বিষয়টা কিন্তু তা নয়। এখানে সমাধান দিয়ে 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 দেওয়ার মধ্যে মার্ক পেয়ে যাওয়ার কোনো বিষয় নেই এবং সেগুলো ওপেন বুক টেস্ট অনেক ক্ষেত্রে। তবে যাতে করে বিষয়টা প্রশ্নবিদ্ধ না হয় সেই জন্য আমরা চেষ্টা করছি যে প্রশ্নবিদ্ধ না হওয়ার জন্য প্রতিষ্ঠানগুলো যাতে এই কাজটা না করে, এটা এই বিষয়ে ইতিমধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা শিক্ষকদের প্রতি তার যে সম্মানবোধ এবং শিক্ষার প্রতি তার যে দায়িত্ববোধ, এটা বলার অপেক্ষা রাখে না। এই বাংলাদেশে শিক্ষাবান্ধব প্রধানমন্ত্রী বলতে আমরা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নামেই সবসময় বলি এবং তার সময়ে শিক্ষায় সবচাইতে বেশি বিনিয়োগ হয়েছে। বর্তমানে শিক্ষায় যে বিনিয়োগ, শিক্ষার যে বাজেট বরাদ্দ, সেটা বাংলাদেশের দুই হাজার ছয় সালের যে সব সমগ্র বাংলাদেশের যে বাজেট তার চাইতে অনেক বেশি। এবং শিক্ষকদের যে আমাদের বেতন ভাতার যে প্রশ্নে, সেটা কিন্তু বর্তমানে যে অবস্থায় এসেছে সেটাও কিন্তু একেবারেই তারই অবদান। দুই হাজার নয় সালের পে স্কেলের কথা বলি, দুই হাজার পনেরো সালের কথা বলি। সুতরাং আমরা এখানে আবারও বলবো যে এখানে যারা আমাদের অবশ্যই আস্থাশীল থাকতে হবে, আস্থাশীল থাকতে হবে। তিনি সবসময় শিক্ষায় নজর দিয়েছেন বিশেষ করে এবং বিনিয়োগ বাড়িয়েছেন, রাষ্ট্রীয় বিনিয়োগ। কারণ জাতির পিতার সেই যে দর্শন যে শিক্ষার প্রত্যেকটি খরচ, অর্থাৎ বাজেটের যে খরচ, সেটা আসলে খরচ নয়, সেটা হচ্ছে বিনিয়োগ। এই বিনিয়োগ এখন পর্যন্ত যেভাবে বেড়েছে আগামীতেও বাড়বে এবং সেই বিনিয়োগ যত বাড়তে থাকবে তত শিক্ষকদেরও সম্মানী এবং সেখানে তাদের যে প্রাপ্যতা সেটা বাড়তে থাকবে। শিক্ষা মন্ত্রণালয় সরকারের গুরুত্বপূর্ণ একটি অংশ এবং শিক্ষামন্ত্রী হিসেবে আমি মন্ত্রী পরিষদের একজন সদস্য। কালেকটিভ মিনিস্ট্রিয়াল রেসপন্সিবিলিটি বলে একটা কথা আছে, যেটা সরকারের সার্বজনীন সিদ্ধান্ত, সেটার বিষয়ে কোনো মন্তব্য আলাদাভাবে করার এখতিয়ার শিক্ষা মন্ত্রণালয়ের বা শিক্ষামন্ত্রী হিসেবে আমার। শিক্ষকরা আমাদের সম্মানিত ব্যক্তি, তাদেরকে আমরা সম্মান করি। তাদের বেতন ভাতার প্রশ্নে সবসময় আমরা আমরা আমাদের ভূমিকা অব্যাহত রাখব এবং মাননীয় প্রধানমন্ত্রী তাদের যেই সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো সম্পর্কে তিনি বিশদভাবেই সচেতন আছেন এবং বর্তমানে যারা শিক্ষকরা যারা আছেন সেটা বেশ কয়েকবার সেটা একটা বিষয় আমরা দেখেছি যে পেনশন কর্তৃপক্ষ বেশ কয়েকটি বিজ্ঞপ্তি দিয়ে সেটা কিছুটা কিছু কিছু বিষয়ে সুরাহা বা পরিষ্কার করেছেন। এর বাইরে আসলে কোনো কিছু সুনির্দিষ্টভাবে আমি এখানে বলতে চাই না।